বিয়ের আগে কোথাও ঘুরতে যাওয়ার নাম চর্চা করলেই তখন বাবা মা বলতো যে বিয়ের পর স্বামীর সাথে যাবি। আর বিয়ের পর যখন স্বামীর সঙ্গে কোথাও যাওয়ার নাম করবো, তখন দেখবে শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যর মুখ ভার হয়ে থাকে। আমি সব শ্বশুরবাড়ির সদস্যদের বলছি না, কিন্তু কিছু কিছু শ্বশুরবাড়ির সদস্যদের দেখবে মুখ ভার করে থাকে, আর বিশেষ করে শাশুড়ি মায়েদের। আমি জানি না কেন ওনারা এরকম করে। নিজের মেয়ে জামাইরা যখন দেখবে ঘুরতে যাবে তখন কী আনন্দ, আর যখন হচ্ছে ছেলে বৌমা কোথাও যাবে, হয়তো কোথাও না, এই একটু মেলা দেখতে গেল কিংবা একটু কোনো কিছু কেনাকাটি করতে গেল, তখন তাদের মুখ ভার, নানান দেখবে ফোড়ন মারবে, এই রকম নানান কথা বলবে। আর যখন মেয়ে জামাই যাবে তখন কী আনন্দ, পাড়ার লোকের কাছে একদম ঢাক বাজানোর মতো বাজাবে। তো দেখবে সেই সব মানে আর কি যারা এইগুলো করে তো তাদেরই ভালো হয়, তাদের সাথেই ভালো হয়। আমি কেন জানি না যে ভালো মানুষদের কপালে সব সময় খারাপ কিছুই হয়। তো যাই হোক বন্ধুরা, রাধে রাধে। সকালটা একটা নেগেটিভ কথা দিয়ে শুরু করলাম, কিন্তু নেগেটিভ নয় গো, এটা বাস্তব সত্যি, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়। কিন্তু দেখো, যখন একটা মেয়ে নতুন বিয়ে হয় তখন তোমাদের কথা সে মানতে বাধ্য হয়, কিন্তু তার যখন মানে আর কি সে পুরানো হয়ে যায় সে কি আর আদৌ মানবে? তো বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। আমি প্রিয়া, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি গো তোমাদের সকলের আশীর্বাদে। আর আমার মামাম সোনাও কিন্তু খুব খুব ভালো আছে। তো এই দেখো, কালকে আর কি আমাদের বাড়িতে পুজো হয়েছিল, আর এটা আমার হচ্ছে পুজোর পরের দিনকে আর কি ব্লগটা। তো আমি এডিট করতে পারিনি, আর আজকে এডিট করলাম। আর হচ্ছে এই দেখো ল্যাবা দেওয়া হয়েছিল, তো সকালবেলা শাশুড়ি মা ঘুম থেকে উঠে ল্যাবাটা আর কি মুছে দিয়েছে। এবার আমি উপর ঘর মুছবো। তো এখন হচ্ছে বেডটাকে ভালো করে হচ্ছে ক্লিন করে নিলাম। আর এই ঘরটায় না আমরা সে থাকিই না কেউ, আমার ননদের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে ফাঁকাই পড়ে থাকে। আর আমার হয়তো ছাদে জামা কাপড় শুকোতে একটু সন্ধ্যা হয়ে গেল, তখন ওই তুলে নিয়ে এসে রেখে দিই, আর সন্ধ্যেবেলা গুছিয়ে রাখি কি। আবার মামাম যেদিনকে দুষ্টুমি করে কিংবা মামামকে নিয়ে কেউ ঘুরতে যাবার থাকে না, সেদিনকে হচ্ছে আমি ওই পড়ে থাকে, তারপরের দিনকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গুছিয়ে নিই। যাই হোক, দেখো আজকে কী হাওয়া দিচ্ছে। কথাতেই আছে যে মকর স্নান, তো মকর স্নানের সময় এরকম ঠান্ডা হাওয়া দেয়, কিন্তু ছোটোবেলায় আমাদের যেরকম ঠান্ডা থাকতো এই পৌষ সংক্রান্তির সময়, এখন দেখো সেই ঠান্ডাটা নেই। ঠান্ডাটা ছিল কিছুদিন আগেই, সেই ঠান্ডাটা পড়ে গেছে, মানে হাড় কাঁপানো ঠান্ডাটা।
এখন আর সেই হাড় কাঁপানো ঠান্ডাটা নেই। আমি হচ্ছে ছাদে আমার কয়েকটা নাইটি, মেয়ের কাঁথা সব মেলে দিয়ে চলে আসলাম। আমি তো আগের ব্লগেও তোমাদের বলেছি যে আমি এখন আর মামামকে কিন্তু না আর কি ওকে ডাইপার পরাই না। মামামের এই বয়স হলো 18 মাস, 18 মাস হ্যাঁ এরকম হবে। তো মামাম কিন্তু এখন থেকে আমাকে বলতে পারে যে মা আমি টয়লেট করব। আর রাতের বেলা হয় ও খুব একটা করে না, ওই ভোরের দিকটা করে, কিংবা এক একদিন সকালবেলা ঘুম থেকে উঠে মা বলে মা টয়লেট টয়লেট করে, তো তখন ওকে আমি নামিয়ে করাই। আর ঘুমের ঝোঁকে হয়তো বড্ড জোর একবারই করে ফেলে, কিন্তু ও দুবার করে না। তাই জন্য ভাবলাম যে বেকার আর ডাইপারগুলো পরাই না। তাই ডাইপার পরে থাকলে না ও শুধু খুলে ফেলে, ছিঁড়ে ফেলে, টেনে, মানে মামাম তো প্রচণ্ড দুষ্টুমি করে না, তো ওই জন্য ওকে আর পরাই না। তো ওই সকালবেলা হচ্ছে একটা কি দুটো, বড্ড জোর তিনখানা করে কাঁথা পরে। আর এখন দেখো যেহেতু রোদ ওঠে, তো কাঁথা ধোয়ার কোনো মানে ধুয়ে শুকোবার কোনো কষ্ট হয় না, বর্ষাকালটাই বেশি করে কষ্ট হয়। আর আমি মামামকে না ছোটোবেলাতেও আমি ডাইপারটা অতটা পরাতাম না, কিন্তু এখন সেই দিনটা চলে যাওয়ার পর আফসোস হয় যে ছোটোবেলায় হচ্ছে ওকে ডাইপারটা পরালেই ভালো হতো। কেন বলো তো, এই বর্ষাকালে কাঁথা ধোয়ার যে কী ঝামেলা, কী কষ্ট বলে বোঝাবার মতো না। আর তখন তো আমি vlog শুরু করিনি, এই পুরো দালানে পুরো কাঁথা মেলা থাকতো জানো তো। এই যে দেখো, তারপর হচ্ছে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আমি অন্যদিন ঝাঁট দিই, কিন্তু আজ একটু বেশি ভালো করে দিতে হচ্ছে, কারণ ওই যে কালকে লেবা দেওয়া হয়েছিল চালের গুঁড়ি দিয়ে, আর চালের গুঁড়ি পুরো গোটা ঘর দালান ভর্তি হয়েছে। আর যখনই পায়ে লাগছে পুরো পায়ের তলাটা কিচকিচ কিচকিচ করছে। তো এই যে দেখো এখন হচ্ছে ঘরটাকে ভালো করে মুছে নেবো। আর এই লাল সানে যদি সাদা এই যে মানে আলপনার মতন দেওয়া, তো এইগুলো হচ্ছে পুরো একদম ফুটে থাকবে। আমাকে আজকে দুবার ঘরটা মুছতে হবে। ভাবছি এখন আর মুছবো না, ওই দুপুরের দিক করে একবার মুছে নেবো স্নান করার আগে। আগে হচ্ছে স্নানটা সকাল সকালই সেরে নিতাম, কিন্তু এই কয়েকদিন ঠান্ডাটা পড়ার পর থেকে আমি না সকালবেলা স্নানটা সারি না। কেন বলো তো, ঠান্ডা লেগে যায় আমার, একটুতেই প্রচণ্ড ঠান্ডার ধাত আছে, আর সেই ভয়ে হচ্ছে স্নানটা করি না। তো যাই হোক, এই যে আমাদের দালানে কিন্তু না খুব সুন্দর একটা মিষ্টি রোদ আসে এই সকালের দিকটা, আর এই রোদটায় মনে হয় এক কাপ চা নিয়ে বসে বসে একটা গল্পের বই পড়ি। কিন্তু আমাদের হাউস ওয়াইফদের এই শখগুলো অধরাই থেকে যায় যে সকালবেলা এক কাপ চা নিয়ে রিল্যাক্সে বসে খাবো, সেইটার কিন্তু না সুযোগ হয় না আমার তো বিশেষ করে। কেন বলো তো, এই যে মেয়ে এত দুষ্টুমি, মনে হয় যে কাজকর্ম সেরে মেয়েকে নিই, ওর ঠাম্মার কাছে প্রচণ্ড দুষ্টুমি করে। তারপরে এই যে দেখো ওকে নিয়ে একটু অঙ্গনওয়াড়ি স্কুলে যাব, ওই জন্য রেডি হয়ে গেছি। আর আজকে সকালবেলার ব্রেকফাস্টটা করছি ওটস দিয়ে আর কলা দিয়ে। আর আমি না একদম মিষ্টি ছাড়া খেতে পারি না, ওই জন্য একটা করে বাতাসা সামান্য করে নুন ফেলে দিই, আর দুধ তো দিই না, আর একটা কলাকে হচ্ছে স্লাইস করে দিয়ে দিই।
আর মাম্মামকে হচ্ছে স্কুল থেকে নিয়ে এসে ওর ঠাম্মির কাছে আছে, আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে একটু দেবো বেগুন ভাতে। তো বেগুন ভর্তাটা আর কি আলু দিয়ে মেখে আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ি এখানে কিন্তু কেউ আগে খেত না, আমি করার পর থেকেই খায়। একটু হালকা পেঁয়াজ কুচি, তেল লঙ্কা আর এই বেগুন আলুটাকে হচ্ছে মাখলে খুব সুন্দর খেতে লাগে। যাই হোক, ওদিকে তো আমার ভাতটা হচ্ছে, আর আমি এইদিকে দেখো আলু শিম এগুলো কেটে নিয়েছি। তো আজকে ভাজা হবে, ওই জন্য হচ্ছে এগুলো একটু ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আমি মানে আমার কাজগুলো সকালবেলার দিকে রান্না বান্না বলো, কাচা ঘর মোছা সবগুলোই হচ্ছে আমাকে একা হাতে সারতে হয়। তো শাশুড়ি মা দোকানে থাকে, আর আমাকে খুব তাড়াতাড়ি সারতে হয়, যেন মনে হয় আমার 12টার আগে 11টায় কাজ কমপ্লিট হয়ে গেলে আমি মাম্মামকে নিই। কেন বলো তো, আমাদের রাস্তার ধারে দোকান, আর আমার শাশুড়ি মার রাস্তার ধারেতেই দোকান, যেহেতু আমার মেয়েকে কোলে নিয়ে দোকানে মালদায় কিন্তু ও তো ছোটো বলো, ও যেহেতু মানে হয়তো বাই চান্স হাত ফসকে চলে গেল, আমার তো কী ভয় পায় গাড়ির রাস্তায়। আর আমি যে এই যে দেখো রান্না করি, ও নয় সে এই সব এসে টানাটানি করবে। মানে মাম্মামের হচ্ছে একটু যে বসে খেলা করবে এইরকম নয়। তো এরকম চঞ্চল বাচ্চা নিয়ে তোমরা যার যার আর কি এরকম বাচ্চা নিয়ে ফেস করছো তারাই বুঝতে পারবে যে এরকম বাচ্চা মানুষ করা সত্যি কী কষ্ট। আর একটা কথা, এই দেখো যখন মাম্মাম হয়েছিল, ও হয়েছিল 3:30 দুপুরবেলা। তো আমাদের এখানে একটা ঠাকুরমশাই, উনি হচ্ছে মানে আমাদের ঠাকুরমশাই যে পুজো করতে আসেন, উনি নাকি ওই পাঁজি দেখে বলেছিলেন ও যখন হয়েছিল তখন সব গ্রহ নক্ষত্র কেতু ওরা আর কি সব এক জায়গায় জড়ো হয়ে গিয়েছিলো। তো ওই জন্য মানে আর কি মাম্মাম এখন 5 বছর পর্যন্ত নাকি ফাঁড়া যাবে। আমি জানি না, আমি ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি যেন আমার সন্তানকে সবসময় ভগবান আগলে রাখে। তারপর হচ্ছে ওর ওপর দিয়ে ফাঁড়া যাবে, তারপর ও একটু রাগী জেদি হবে। তো বাচ্চার রাগ জেদ কন্ট্রোল করে আনার আগে সর্বপ্রথম মাকে হচ্ছে চুপচাপ থাকতে হয়। আর বাচ্চাকে বেশি বকাঝকা করলে হবে না, মার তো একদমই নয়। কিন্তু মাঝে মধ্যে না এত মাথা গরম হয়ে যায় বলবার মতন নয়, রেগেও যায় মাঝে মধ্যে জানো তো। কিন্তু আবার মাঝে মধ্যে যখন মেয়েকে বকি তখন আবার খুব কষ্ট হয় জানো তো, মনে হয় যে না আমি আজকে থেকে একটা নতুন মানে মনে মনে প্রতিজ্ঞা নিই যে আমি কাল থেকে মেয়েকে কিছু বলবো না, কিন্তু এক এক সময় খুব রেগে যায়। যে যতই বলো যে বাচ্চার ওপর রাগলে হবে না, খুব ধৈর্য নিয়ে থাকতে হবে, কিন্তু দেখো হয় না গো, মাঝে মধ্যে রাগ হয়েই যায়। যাই হোক, এখন হচ্ছে ওকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে একটু ক্রিম মাখিয়ে চুলটা আঁচড়ে আর একটু টিপ পরিয়ে দিচ্ছি। আর দেখো না ক্রিমের ডিবেটা খুলতে শিখে গেছে, আর ওতে বেশি ক্রিম নেই, এখন তার সেটাতেই ধ্যান পড়েছে। মাম্মাম এত দুষ্টুমি করে মাঝে মধ্যে যে বলবো কি, ক্রিমের ডিবেটা নিয়ে মাথায় মাখবে জানো তো, আবার হচ্ছে প্যান্ট পরে থাকবে প্যান্টে মাখবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই 3:30-এর মতো। ভাত খেয়ে এসে মামামকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই শুয়ে আছে, বললো চলো বেরিয়ে পড়ো মেলা দেখতে যাবো। তো এই যে মেলা দেখতে যাবো বলে হচ্ছে বেরিয়েছে। আর এই হুডিটা তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে অনলাইন থেকে কিনে দিয়েছে, জানো তো। আর আমি তো মেকআপ খুব একটা পছন্দ করি না, মানে করি না বলতে গেলে, হালকা ফুলকা যতটুকু আর কি কাজ চলা গোছে ততটুকুই করি। আর ওই জন্য হচ্ছে এই দেখো, এই যে একটু আগে প্রথমে হচ্ছে ওই যে পন্ডস সুপার হাইলাইটিং জেলগুলো হয় না, ওই ক্রিমটার সাথে একটু ফাউন্ডেশনকে মিক্স করে মুখে মেখে নিয়েছিলাম। আর তারপর একটু হচ্ছে ওই ল্যাকমের যে কম্প্যাক্ট পাউডারগুলো হয় সেইগুলো মুখে মেখে নিয়ে ঠোঁটে একটু লিপ বাম দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বেরিয়ে পড়েছি, মামাম তো ঘুমাচ্ছিলো, ওকে জোর করে তুলতে হয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে আমার এখন যাচ্ছি। তো শাশুড়ি মা আমি কেন জানি না যাওয়ার সময় বারবার বলছে যে খোকা মেলা হচ্ছে তো, মেলা হচ্ছে তো। আমি জানি না যে যেই মেলাটা কত বছর ধরে হচ্ছে সেই মেলাটা হঠাৎ কেন বন্ধ হয়ে যাবে। তো যাই হোক আর কিছু বললাম না, মানে শাশুড়ি মারা কি বউ ছেলে বৌমারা বেরোলে এইরকমই হয়। তো কী আর বলবো, বাদ দাও। এই যে এখন মেলায় চলে এসেছি, আর কি সুন্দর দেখো পুরো একদম মেলায় এই প্রথমে সর্বপ্রথম আমার হচ্ছে এইগুলোর দিকেই চোখ যায়। যাই হোক মাম্মামের অনেক আছে, ওই জন্য আর ওদিক থেকে আর তাকালাম না, নিজে থেকেই সরে আসলাম। এগুলোর প্রতি আমার একটা অদ্ভুত মায়া আছে। আর মাম্মামের ঘুমের রেশ এখনও কাটেনি, দেখো এখনও পর্যন্ত ঘুমিয়েই যাচ্ছে। তারপর মাম্মাম না মেলায় বমিও করেছিল, বাড়ি চলে এসেছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে এখানেই ব্লগটা শেষ করলাম।